নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন। আমার চ্যানেলের নাম আজ এসছি RMS মাঠ, Serampore Station সংলগ্ন ময়দান। বেশ কয়েকদিন ব্যাপী এখানে নামযজ্ঞ চলছে, harinam, bhagbatpat, তারই কিছু অংশ আপনাদের তুলে ধরব। আপনারা দেখবেন। এই ভিডিওটি দেখে যদি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, বেলটি বাজিয়ে আমার পাশে অবশ্যই থাকবেন, আমাকে শুভেচ্ছা জানাবেন। আর এখানকার যদি পারেন স্টেশনে এসে মন্দির দর্শন করে মূর্তি দেখে প্রসাদ খেয়ে যান।
Ramanuja Gunadham Shri Ramanuja Gunadham Ramanuja Gunadham Shri
Shri Radha Raman Bono Vrindavan বন দেবা।
Vrindavan Bana Deva
বল বৃন্দাবন বন দেবা।
मेरो राधा रमण गिरधारी गिरधारी श्याम बनमाली ओ मेरो
রাধা রমণ গিরিধারী, গিরিধারী শ্যাম বনমালী।
ओ गिरधारी श्याम बनमाली ओ गिरधारी श्याम बनमाली
গিরিধারী শ্যাম বনমালী।
ओ मेरो राधा मेरो राधा मेरो राधा मेरो राधा ओ मेरो राधा रमण गिरधारी गिरधारी श्याम बनमाली ओ
मेरो রাধা রমণ গিরিধারী, গিরিধারী শ্যাম বনমালী।
ओ गिरधारी श्याम बनमाली
গিরিধারী শ্যাম বনমালী।
ओ गिरधारी श्याम बनमाली
গিরিধারী শ্যাম বনমালী।
ओ गिरधारी श्याम बनमाली ও গিরিধারী শ্যাম বনমালী, ও গিরিধারী শ্যাম বনমালী। बोलिए श्रीमद् भागवत महापुराण की जय। जय जय श्री राधे श्याम।
আমি বলিনি, আমি একাই আসছি আজকে। কাকিমাকে কিছু জানাইনি আমি।
সমগ্র অস্তিত্বকে কৃষ্ণ বিভূতি জ্ঞানে ব্যাসপীঠ থেকে অনন্ত কোটি সাদর দণ্ডবত প্রণিপাত। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস শ্রীমদ্ভাগবত মহাপুরাণ ব্যপদেশে জগৎবাসীকে যে বিশেষ বার্তা দিয়েছেন, ঠান্ডা মালা বাবা মুখ থেকে বার করে দিচ্ছে। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ ব্যপদেশে জগৎবাসীর উদ্দেশ্যে যে বার্তা বা যে সন্দেশ দিয়েছেন বেদব্যাস, সর্বপ্রথমেই আমাদেরকে জানতে হবে সেই বার্তা বা সন্দেশটা কি। শ্রী ভগবান প্রতিটি জীবকে বড় ভালোবাসেন। যেখানে সমস্ত শাস্ত্র বলছেন যে জীবেরই উচিত ভগবানকে ভালোবাসা, সেখানে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ উল্টো কথা বলছেন, মৌলিক কথা বলছেন। কি সেই মৌলিক কথা, কি সেই উল্টো কথা? শ্রী ভগবান প্রতিটি জীবকে বড় ভালোবাসে, প্রতিটি জীবের প্রতি তথা ভক্তবর্গের প্রতি ভগবানের বিশেষ ভালোবাসা বা বিশেষ পক্ষপাতিত্ব প্রকাশিত হয়। ভক্তবর্গের প্রতি শ্রী শ্রী ভগবানের যে ভালোবাসা, যে প্রীতি, এইটি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মূল প্রতিপাদ্য বিষয়। বোঝা বয়ে আমার ঘরে নিয়ে এসে প্রমাণ করে দিলেন যে বহাম্যহম এই শ্লোকটি সত্য সত্য সত্য। অর্জুন মিশ্র বহাম্যহম বহাম্যহম বলি নাচিতে লাগিলা।
নাচিতে লাগিলা।
জগন্নাথের প্রেমে অর্জুন মূর্ছিত হইলা। জগন্নাথের প্রেমে অর্জুন মিশ্র অচৈতন্য হয়ে মূর্ছিত হয়ে মাটিতে পড়ে। অতএব সেই ভক্তের উদ্দেশ্যে ভগবান যোগ এবং ক্ষেম বহন করেন, যারা অন্য কোনো কিছু চিন্তা না করে কেবলমাত্র ভগবানেরই চিন্তন করে। অনন্যাস চিন্তয়ন্ত মাম, অন্য অভিলাষ ছাড়ি জ্ঞান কর্ম খোঁজে করে। তিনি এইটা ভাবেন, তখন উপায় অনুসন্ধান করেন, কোন উপায়ে ভগবানকে আরো নিবিড় ভাবে ভালোবাসবো, কোন উপায়ে ভগবানকে আরো গভীর ভাবে আস্বাদন করব। তখন উপায় দেখতেও পান কোথায়? শাস্ত্রে। শাস্ত্ররূপে ভগবানেরই প্রকাশ। গুরু রূপে ঘরে ঘরে দীক্ষা দেন সবাকারে, গুরু রূপে। একবার উলুধ্বনি দিতে হবে মা।
দীক্ষা দেন সবাকারে।
গুরু রূপে ঘরে ঘরে দীক্ষা দেন সবারে।
বৈষ্ণব রূপে দেন শিক্ষা,
বৈষ্ণব রূপে শিক্ষা।
শাস্ত্র রূপে দেন জ্ঞান, আত্মা রূপে অধিষ্ঠান। শাস্ত্র রূপে দেন জ্ঞান, আত্মা রূপে রসাপেক্ষা। কিসের অপেক্ষা? আস্বাদ। বলছেন হ্যাঁ, ইন্দ্রিয় আছে, তবে প্রাকৃত ইন্দ্রিয় না। তার সমস্ত ইন্দ্রিয় সমস্ত ইন্দ্রিয়ের বৃত্তি সম্পন্ন। ব্রহ্ম সংহিতাতে ব্রহ্মা বলেছেন। অতএব সেই ইন্দ্রিয় অপ্রাকৃত। কেন সেই ইন্দ্রিয়ের অবতারণা? কেন সেই ইন্দ্রিয়ের অবধারণা? ভালো করে শুনুন। ভক্তগণকে সুখ দিতে। ভগবান ইন্দ্রিয়াধীশ, এই জন্য ভগবানের নাম ঋষিকেশ। ঋষিকেশ শব্দের অর্থই ইন্দ্রিয়ের অধীশ্বর। আমাদের ইন্দ্রিয় কথা বলে ভগবানের প্রেরণাতে। চোখ দেখে কিসে? দৃষ্টি শক্তি আছে বলে, ওটাকে ভগবান। কান শোনে কিসে? শ্রবণ শক্তি আছে বলে, ওটাকে ভগবান। বেঁচে আছি কিসে? প্রাণ শক্তি আছে বলে, ওটা কি? ভগবান। অতএব ভগবানই আমাদের সর্বপরিচালিকা শক্তি। তিনি এইসব পাবেন তখন উপায় অনুসন্ধান করেন, কোন উপায়ে ভগবানকে আরো নিবিড় ভাবে ভালোবাসবো, কোন উপায়ে ভগবানকে আরো গভীর ভাবে আস্বাদন করব। তখন উপায় দেখতেও পান কোথায়? শাস্ত্রে। শাস্ত্ররূপে ভগবানেরই প্রকাশ। গুরু রূপে ঘরে ঘরে দীক্ষা দেন সবাকারে। গুরু রূপে উলুধ্বনি দিতে হবে মা।
বৈষ্ণব রূপে শিক্ষা,
বৈষ্ণব শিক্ষা,
শাস্ত্র রূপে দেন জ্ঞান, আত্মা রূপে অধিষ্ঠান। শাস্ত্র রূপে দেন জ্ঞান, আত্মা।
হরে কৃষ্ণ।
Hare.
আপনার বাড়ি বড় বাগান দিদি?